আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আসল ক্ষেত্রফল বের করার জন্য আমাকে অবশ্যই দৈর্ঘ্য এবং প্রস্থ লাগবে। আমরা শুধু পাবো পাড়ের ক্ষেত্রফল। তা আসসালামু আলাইকুম, it's me Fatima from the Genius Fatima. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি অষ্টম শ্রেণীর তিন অনুশীলনীর দশ নম্বর অঙ্কটি সমাধান করব। একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার। পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা প্রথমেই সমাধান করার আগে আমরা সেই পুকুরটি অঙ্কন করে নিব। প্রশ্নে আমাদের দেওয়া আছে পুকুরটির দৈর্ঘ্য ষাট মিটার, অর্থাৎ আমাদের এই পুকুরের দৈর্ঘ্য আমরা লিখব ষাট মিটার। এখানে আমরা দৈর্ঘ্য হচ্ছে লিখব ষাট মিটার এবং দেওয়া আছে প্রস্থ চল্লিশ মিটার, অর্থাৎ পুকুরের প্রস্থ হচ্ছে আমাদের চল্লিশ মিটার। আমরা এখানে লিখব চল্লিশ মিটার। তারপর প্রশ্নে বলা হয়েছে পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার। আমরা পাড় মানে বুঝি যে পুকুরের চারপাশে যেই রাস্তাটি থাকে সেটি হচ্ছে পুকুরের পাড়, অর্থাৎ পাড় সবসময় পুকুরের বাহিরে থাকে। আমরা যদি পুকুরের বাহিরে সেই পাড়টি অঙ্কন করি, অন্য একটা কালার দিয়ে পুকুরের পাড়টি এঁকে নিব যেন তোমরা বুঝতে পারো খুব সহজেই। পুকুরের পাড় সবসময় পুকুরের বাহিরে থাকে, এটি হচ্ছে পুকুরের পাড়। চারপাশে যে জায়গাটি আছে সেটি হচ্ছে পুকুরের পাড়। এখানে বলা হয়েছে পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার, অর্থাৎ পুকুরের পাড়ের বিস্তার হচ্ছে তিন মিটার। আমরা তিন মিটার আমরা লিখে নিব। তিন মিটার, এ পাশেও তিন মিটার, উপরেও তিন মিটার, এখানেও তিন মিটার। এই তথ্যগুলো আমাদের প্রশ্নে দেওয়া আছে। এখন আমাদেরকে বের করতে বলেছে পাড়ের ক্ষেত্রফল, অর্থাৎ আমাদের যে এখানে পুকুরের বাহিরে যে পাড়টি আছে সেটির ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। তাই এভাবে চিত্রটি এঁকে তারপর আমাদের অঙ্কটি শুরু করব। আমাদের প্রশ্নে দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার এবং প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার। এই দুটি ইনফরমেশন আমাদের প্রশ্নে দেওয়া আছে, আমরা আগে এটি লিখে নিব। যেই ইনফরমেশন গুলো আমাদের প্রশ্নে দেওয়া থাকবে সেগুলো আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিব। আমরা এখানে লিখব দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য, পুকুরে দেওয়া আছে ষাট মিটার এবং আমাদের প্রস্থ দেওয়া আছে চল্লিশ মিটার। আমরা লিখব এবং আমাদের যে পুকুরটি আছে, অর্থাৎ আমি যে লাল কালার দিয়ে যে চিত্রটি অঙ্কন করেছি সেটি হচ্ছে পুকুর এবং নীল কালারের যেটি আছে সেটি হচ্ছে পুকুরের পাড়। আমরা পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে আমরা পুকুরের প্রথমে ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা জানি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই সূত্রটি তোমরা মনে রাখবে। আমরা পুকুরের ক্ষেত্রফল বের করব। আমাদের প্রশ্নে যেটা দেওয়া আছে দৈর্ঘ্য এবং প্রস্থ, এই দৈর্ঘ্য এবং প্রস্থকে গুণ করলে আমরা পুকুরের ক্ষেত্রফল পাবো। দৈর্ঘ্য জায়গায় দৈর্ঘ্যের মান লিখবো ষাট মিটার, ষাট গুণ প্রস্থ লিখবো আমরা চল্লিশ। আমরা জানি যে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল অর্থাৎ পুকুরের ক্ষেত্রফল যখন আমরা নির্ণয় করব কি হচ্ছে বর্গ মিটারে লিখতে হয়। আমরা লিখবো বর্গ মিটার, অর্থাৎ ক্ষেত্রফল আমাদের বর্গ মিটারে প্রকাশ করতে হয়। আমরা যদি ষাট এবং চল্লিশকে গুণ করি দু হাজার চারশো বর্গ মিটার। আমরা এখন যে ক্ষেত্রফলটি বের করলাম সেটি হচ্ছে পুকুরের ক্ষেত্রফল, অর্থাৎ আমার এই পুকুরের ক্ষেত্রফলটি হচ্ছে দুই হাজার চারশো বর্গ মিটার। এখন আমাদের পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বের করতে হবে। পাড় সহ ক্ষেত্রফল বের করার জন্য আমাকে অবশ্যই দৈর্ঘ্য এবং প্রস্থ লাগবে, কিন্তু আমাদের যে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ আছে সেটি দিয়ে আমরা বের করতে পারবো না, কারণ আমরা পাড় সহ ক্ষেত্রফল বের করবো। এর জন্য আমাদের পাড় সহ পুকুরের দৈর্ঘ্য এবং পাড় সহ পুকুরের প্রস্থ বের করতে হবে আগে। পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য সেটি হচ্ছে ষাট মিটার। আমরা এখানে ষাটের সাথে যোগ করব। পুকুরের বাইরে পুকুরের পাড়ের বিস্তার হচ্ছে তিন মিটার। এখন আমাদের পুকুরের দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার। আমাদেরকে দুই পাশে আমাদের পুকুরের পাড় রয়েছে, অর্থাৎ এখানে তিন মিটার, এখানে তিন মিটার, অর্থাৎ ছয় মিটার। পুকুরের দৈর্ঘ্যের সাথে যোগ করব, তাহলে আমরা পাবো পুকুরের পাড় সহ পুকুরের দৈর্ঘ্য। তাহলে আমাদের এখানে যোগ করব তিন গুণ দুই, অর্থাৎ পুকুরের পাড় দুই দিকে আমরা দুই দিয়ে গুণ দিব, এখানে আমাদের হবে ছেষট্টি মিটার। আমরা একইভাবে পাড় সহ পুকুরের প্রস্থ বের করব। আমাদের এখানে পুকুরের প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার, আমাদের দুই দিকে পাড় রয়েছে তিন মিটার তিন মিটার, অর্থাৎ আমরা চল্লিশ মিটারের সাথে ছয় যোগ করব, তাহলে আমরা পাবো পাড়সহ পুকুরের প্রস্থ। পাড়সহ পুকুরের প্রস্থ আমরা চল্লিশের সাথে যোগ করব পাড়ের বিস্তার। চল্লিশের সাথে তিন গুণ দুই যোগ করব, অর্থাৎ আমাদের দুই পাশে হচ্ছে পাড় রয়েছে। আমরা যদি চল্লিশের সাথে ছয় যোগ করি তাহলে আমাদের হবে ছেচল্লিশ মিটার। পাড়সহ পুকুরের দৈর্ঘ্য বের করলাম আমরা ছেষট্টি মিটার এবং পাড়সহ পুকুরের প্রস্থ বের করলাম ছেচল্লিশ মিটার। এখন আমরা পাড়সহ পুকুরের ক্ষেত্রফল বের করব। এই পাড়সহ পুকুরের দৈর্ঘ্য এবং পাড়সহ পুকুরের প্রস্থ যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো পাড়সহ পুকুরের ক্ষেত্রফল। পুকুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে ছেষট্টি গুণ হচ্ছে ছেচল্লিশ। আমরা জানি আমরা যদি ক্ষেত্রফল নির্ণয় করি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, কারণ পুকুরটি হচ্ছে একে আয়তকার আকৃতি, তাহলে আমরা সেটিকে বর্গ মিটারে প্রকাশ করব, বর্গ মিটার করি তাহলে পাবো তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। এখন আমরা পুকুরের ক্ষেত্রফল, অর্থাৎ শুধু পুকুরের ক্ষেত্রফল হচ্ছে আমাদের দুই হাজার চারশো বর্গ মিটার এবং পাড়সহ অর্থাৎ সম্পূর্ণ পুকুরের পাড়সহ পুকুরের ক্ষেত্রফল হচ্ছে আমাদের তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। এখন আমাদের বের করতে হবে এই পাড়ের ক্ষেত্রফল। এখন তোমরাই বলো, আমরা যদি পাড়ের ক্ষেত্রফল বের করতে যাই সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে অর্থাৎ পাড়সহ পুকুরের ক্ষেত্রফল থেকে আমরা যদি শুধুমাত্র পুকুরের ক্ষেত্রফল বাদ দিই তাহলে আমরা শুধু পাবো পাড়ের ক্ষেত্রফল। তাহলে আমরা খুব সহজেই পাড়সহ পুকুরের যে ক্ষেত্রফল আছে সেটি থেকে আমরা পুকুরের ক্ষেত্রফল বিয়োগ করে দিই। আমরা এখন লিখবো পাড়ের ক্ষেত্রফল অর্থাৎ আমাদের পাড়ের ক্ষেত্রফল হচ্ছে ছয়শত ছত্রিশ বর্গমিটার। আমরা ক্ষেত্রফল সবসময় বর্গমিটারে প্রকাশ করব। তাহলে আমাদের এটি হচ্ছে উত্তর। আমাদের বের করতে বলেছে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো।
আশা করি তোমরা সবাই অঙ্কটি বুঝতে পেরেছ। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।